আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চমৎকার একটা সেটিংস। যারা ফোনের সাউন্ড কম এই বিষয়টি নিয়ে যারা চিন্তিত যে ফোনের সাউন্ড কম কেন, এরা অনেকে বিভিন্ন ধরনের অ্যাপ ইনস্টল করছেন, বিভিন্ন ধরনের অ্যাপ ইনস্টল করেও কোনো রকম ফলাফল পাচ্ছেন না বা পেলেও ওই রকম না, ভালো না। এখন আমি দেখাবো যে খুব সহজে একটা সুন্দর ছোট্ট একটা সেটিংস অন করে কীভাবে আপনারা আপনাদের ফোনের সাউন্ডটা দ্বিগুণ করে নিতে পারবেন। এখন ফোনের সাউন্ডটা বাড়ানোর জন্যে, সেটিংসটার জন্য আপনি যাবেন আপনার ফোনের সেটিংস অপশনে, সেখানে সার্চ করবেন অ্যাক্সেসিবিলিটি। এই যে দেখছেন অ্যাক্সেসিবিলিটি, এটাতে আমি ক্লিক করলাম। সেখানে এই যে দেখেন জেনারেল ভিশন হিয়ারিং, এটা অনেকেরই অবশ্য স্টেপ বাই স্টেপ থাকে, আমার এখানে সাইড বাই। তো হিয়ারিংয়ে আমি ক্লিক করব। এই যে দেখেন এখানে মনি অডিও, এটাকে আমি অন করে দিচ্ছি, সুইচটা অন করে দিই। এখন অডিও ব্যালেন্স যেটা দেখছেন সেটা বাড়িয়ে দিলাম। এখন আমি এটি চেক করার জন্য আমি আবার আমার সাউন্ডটা কমিয়ে নিব, কমিয়ে তারপর সেখান থেকে আমি আমার টোনে যাব। এই দেখছেন আমি টোন লিখলাম। এখন এখান থেকে যখন একটা টোন আমি বাজাবো, দেখছেন টোনটা এখন কতটা জোরে বাজছে। এখন আবার আমি অ্যাক্সেসিবিলিটিতে যাব। অ্যাক্সেসিবিলিটিতে যাওয়ার পর এখন আমি হিয়ারিংয়ের এই জায়গায় সাউন্ডটা আমি বাড়িয়ে দেব, সরি সাউন্ডটা আমি এই যে ফুল করে দিলাম, একদম ফুল। আবার আমি আমার টোনে যাব। এই যে টোনে গিয়ে এখন আমি আবার আমার ফোনের সাউন্ডটা আমি আবার আপনাদের শোনাচ্ছি। এই যে দেখেন কতটা জোরে বাজছে, মানে আগের চাইতে কিন্তু অনেকটা বেশি, প্রায় দ্বিগুণ। ঠিক আছে, আশা করি আপনারা বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে বাজিয়ে দিবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার আইডিতে ফলো দিয়ে রাখবেন যাতে যে কোনো ধরনের ভিডিও ছাড়ার পর, আপলোড করার পর আপনাদের কাছে সর্বপ্রথম যায়। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।